দেখি দেখাও, দাঁড়াও দাঁড়াও ওখানে দাঁড়াও। বাহ বাহ, ভেরি গুড। গাছে চাপতে পারবা? হ্যাঁ গাছ, ওই এটা তো লোকের গাছ, এটা তো পিটবে।
নিচেই তো আছে লিচু।
দাদা খাটতে না, চলে এসো। হ্যালো দর্শকগণ, আজকে আমরা তিন ভাই চলে এসেছি আমাদের মাসির গ্রাম, হ্যাঁ গ্রাম বেড়াতে। তারপরে এই ওখান থেকে আমরা চললাম লিচুর বাগান লিচু ভাঙতে। যেহেতু লিচু অনেকদিন ধরে খাইনি বা লিচু প্রিয় খাবার আমার ছোটো ভাইয়ের জন্য, তাই চললাম। এবং রাস্তাতে যেতে দেখি প্রথমেই দেখতে পাচ্ছেন তো গাড্ডা, মানে রাস্তাতে রাস্তার উপরে এত জল জমে আছে যেন মনে হচ্ছে রাস্তার মধ্যে পুকুর জমে আছে। যদিও রাস্তাটা পুরোপুরি ঢালাই করা, তারপরে এতটা পানি জমে আছে। তো ওটা পেরিয়ে আমরা চলে আসলাম সামনের দিকে। এবং সামনের দিকে তখন এসেই দেখতে পেয়েছি কিন্তু দুদিকে প্রচুর পরিমাণে, হ্যাঁ প্রচুর পরিমাণে কিন্তু লিচুর গাছ। সেই লিচুর গাছ থেকে তখন থেকে কিন্তু এক্সাইটেড অনেক বেড়ে গেছিলো, কারণ এর আগে কখনো লিচু ভাঙিনি। তাই ভাবছিলাম যেহেতু দাদা গিয়েছে বাগান লিচু ভাঙতে, বিশাল বড় বাগান লিচুর, তা লিচু ভাঙতে গেছে, তাই ভাবলাম আমরা গাছে চাপবো, লিচু ভাঙবো, ভিডিও করবো, ব্লগ করবো, খুবই একটা ভালো লাগবে। সেই উদ্দেশ্যে আমরা কিন্তু রওনা দিলাম। তো চলুন আপাতত রাস্তাটা উপভোগ করুন। এই যে সুন্দর পরিবেশ, পুরো সবুজ হয়ে আছে, যেহেতু বৃষ্টি হয়েছে দু তিন দিন ধরে, তার জন্য পুরো মাঠ কিন্তু সবুজে সবুজ হয়েছিল। তো
সোজা।
কিছুটা এসেই দেখলাম রাস্তার ধারে কিন্তু বড় বড় গাড়ি রাখা আছে, যে এইসব গাড়িগুলোতেই কিন্তু লিচুগুলো যাবে, মানে যেসব লিচুগুলো ভাঙা হচ্ছে বাগান থেকে, সেই লিচুগুলো কিন্তু প্যাক করে পুরোপুরি বাইরে চলে যাবে গাড়িতে করেই।
মাস্টার কি ভাঙতে এসছো লিচু?
এবং এসেই দেখি রাস্তা যেখানে শেষ হচ্ছে সেখান থেকেই কিন্তু পুরো কাদা, মানে ভিতরে যে সামনে মাঠ আছে বা বাগান আছে, যেখানে অ্যাকচুয়াল যে বাগানটা, সে বাগানে কিন্তু যাওয়া অসম্ভব ব্যাপার।
হ্যাঁ, মাসুদুর রহমান লিচু ভাঙতে এসছে। ছোট ছোট লিচুর গাছে লিচু দেখুন,
তো যেহেতু চিনি না, তাই ওখান থেকে ফোনে কন্ট্যাক্ট করছিলাম যে কোন জায়গায় আছে বা কোথায় আছে, সে কন্ট্যাক্টও পাচ্ছিলাম না, যেহেতু ফোন নিয়ে যায়নি, লিচু ভাঙতে গেছে।
একদম ছোট ছোট গাছ, অথচ
তাই অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে তারা কখন আসবে এবং আমাদেরকে সাথে নিয়ে যাবে, যেহেতু আমরা চিনি না বাগান। আর সামনেও কাদা, কাদার জন্য কিন্তু আমরা সামনে যেতে পারছি না বাইক নিয়ে, যেহেতু প্রচুর পরিমাণে কাদা হয়েছিল। কে মাস্টার কি ভাঙতে এসছো লিচু? হ্যাঁ, মাসুদুর রহমান লিচু ভাঙতে এসছে। ছোটো ছোটো লিচুর গাছে লিচু দেখো না, এই দেখেন একদম ছোটো ছোটো গাছ, অথচ লিচুতে ভর্তি।
চলো কত লিচু আছে।
ওই তো ওখানে আসছে দাদাদের, তোমার দাদাদের বাগান আছে, বাগানে কাটবা, অনেক আছে।
ওই তো ওদের বলো আসছে ওখান থেকে।
ইয়েস ইয়েস, তুমি তোমায় কিন্তু গাছে উঠতে হবে,
হ্যাঁ উঠবো আমি।
হ্যাঁ উঠে যাবো।
পারবা তো গাছে উঠতে?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে। এবার এই তো পিচের রাস্তা শেষ করে একদম কাদার রাস্তা শুরু হয়ে গেছে, তার জন্য কিন্তু দাঁড়িয়ে আছি পুরো এখানে। এবার যার বাগান সে কিন্তু আসছে, আমরা যাবো লিচু ভাঙতে। এই যে ব্যাগ নিয়ে চলে এসেছি, হ্যাঁ লিচু ভরার জন্য।
বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে কিন্তু আমার দাদারা আসলো এবং এসে বললো যে ওখানে যেহেতু অনেকটা দূর, ভিতরে যেতে হবে, তো বাইক নিয়ে যাওয়া যায় না, হেঁটে হেঁটে যেতে হবে।
পারো মাসুদুর, এইদিকে এদিকে, এই বাম দিকে, এই তো
কিন্তু সময় আমাদের কাছে খুবই কম ছিল, মানে খুবই মানে খুবই কম ছিল, যেহেতু আমাকে বাড়ি ফিরে আসার বাড়িতে ইম্পর্টেন্ট কাজ ছিল, তাই আর গেলাম না আমরা ওই বাগানের ভিতরে। এবং পাশে যেখানে দাঁড়িয়েছিলাম, যেখানে ছবিতে প্রথমে দেখালাম ক্যামেরাতে, যেখানে দাঁড়িয়েছিলাম তারই ঠিক বাম দিকে কিন্তু একটা ছোট্ট বাগান ছিল, যেখানে কিন্তু ছোটো ছোটো গাছ ছিল, তারপর লিচু ধরেছিল।
ওটা ওটা হয়নি।
তো দাদা বললো যেহেতু এসেছিস সেহেতু এখান থেকে তাহলে লিচু ভাঙি, যেহেতু ওই লিচুগুলো যেগুলো বাগানে ভাঙা হয়েছে সেগুলো সব গাড়িতে কিন্তু প্যাক হয়ে চলে যাবে, তাই আমরা কিন্তু এখানে ভাঙতে শুরু করেছি।
আর ওখানকার গাছগুলো কেমন হয়েছিল?
এবং আমার ভাইকে বারবার রিকোয়েস্ট করছিলাম, ছোটো ভাইকে, যে তুমি ভাঙো, গাছে ওঠো, কারণ ও খুব এক্সাইটেড ছিল।
পারো
আরও প্রত্যেক একটা করে লিচু মানে ভাঙছিল আর নিজে নিজে খাচ্ছিলো, মানে মনে হচ্ছিলো যেন লিচু ভাঙতে নয়, সে শুধু খেতে এসেছে।
পারবার খাবা?
হ্যাঁ,
খেতেই ব্যস্ত তুমি, পারতে এসছো না খেতে এসছো?
গামছা
এক একটা একটা করে পারবার খাবা মাসুদুর? তুমি একটা করে পারবার খাবা? খ্যাপা।
পাট নয়, পাট লাল তো।
কি বলছে? গামছা লিবে? কি করবে গামছা?
হুম, ওপরে ডাল, ডালটা ভাঙো,
এ গেল পাট আছে, পাটের পাট লাল আছে দেখিও।
কে কে আসছে?
ডালটা ভাঙো, ডালটা উপরে ডাল, উপরে ডাল।
মাছ ডাল ভাঙবা, লিচু ভাঙিও না।
হুম, এই তো ডাল, এই তো, এই তো এখানটা ভাঙো।
ও কোন একটা পাড়া আছে, হওয়া গাছ ওটা বেশি বড় ছিল, ওটা ভেঙে গেছিল ঝড়ে।
ভাঙবো এখান থেকে।
বাহ, ভেরি গুড, এভাবে ভাঙো
এই দেখো মাছ দু দাদা আমি ভাঙ
আর ভাঙো। এই তো মাসুদ শিখে নিয়েছে।
ভাঙা নিয়ে আসো।
হ্যাঁ ভাঙো, ডাল ভাঙো উপর থেকে।
মরিচাল হয়ে গেল কেন ওরা?
দেখি দেখাও, দাঁড়াও দাঁড়াও ওখানে দাঁড়াও। বাহ বাহ, ভেরি গুড।
ওখানটা ওই মাথা খানটা নিয়ে এসো দাদা।
ভাইকে শিখিয়ে দেওয়ার পরে সে কিন্তু মনের আনন্দে লিচু ভাঙছিল, মানে প্রত্যেকটা লিচু ভাঙতে যাচ্ছিলো সে ডাল ভেঙে। তারপর কিছুক্ষণ পরে কিন্তু আবার আরেক ভাইকে গাছে উঠতে বললাম এবং গাছে উঠে উপরে যে লিচুগুলো আছে
মাসুদুর তুমি চাপানো গাছে?
লে আমার
সেগুলো ভাঙতে বললাম, সে গাছে উঠেছে। এবং আমার ছোটো ভাই সে পুচকি, সে কিন্তু গাছে ওঠার জন্য বলছিল গাছে উঠবে, আমি বলছিলাম যে গাছে উঠো।
মাসুদুর, মাসুদুরকে চাপাতে হতো।
এবার
মাসুদুর, মাসুদুরকে চাপাতে হতো।
মাছদেরকে চাপে দাও,
দাদা এটা রাখো তো।
তুমি শুধু খেয়ে চলে যাও।
এটা লিচুগুলো বাপরে
তুমি পারতে এসছো না খেতে এসছো? খেতে।
লিচু ভাঙা শেষ করেই সে পাতাগুলোকে আলাদা আলাদা করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সে পাতাগুলোকে পুরো ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং কিছু কিছু রাখছে, যেভাবে অ্যাকচুয়ালি বাজারে পাঠানো হয় বা যেগুলো যেভাবে বাজারে বিক্রি হয় সেভাবে করা হচ্ছে। একটাই গাছে সব লিচু, যেহেতু আমাদের জন্য শুধুমাত্র কিন্তু লিচুগুলো ভেঙেছিল, নাহলে কিন্তু এই গাছটা পারতো না।
কাদা ঘাটতে হবে না, চলে এসো।
এবং তারপরেই এই যে আমার দাদার ছেলে মানে ভাতিজা হচ্ছে, সে কিন্তু কাদাতে পড়ে গেছিলো, যেহেতু বৃষ্টি হয়েছিল কিছুদিন, তো কাদায় পড়ে এত কান্নাকাটি করছিল। হয়ে গেল লিচু ভাঙা। যদি আমরা এসেছিলাম পুরো বাগান মানে এক্সপ্লোর করতে, পুরো বাগানকে দেখতে যে কীভাবে লিচু ভাঙে তারা, কীভাবে সেগুলোকে প্যাক করা হয়, কীভাবে বিক্রি করা হয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা লেট করে আসার জন্য কিন্তু সেগুলো দেখতে পাইনি, কেননা বাগানটা অনেকটা ভিতরে ছিল এবং ততক্ষণে লিচু প্রায় শেষ হয়ে গেছিলো, তাই মানে কোনো উপায় ছিল না।
গাড়ি চালাও।
শেষে বাধ্য হয়ে যেহেতু আমরা গিয়েছিলাম, তাই দাদা বললো, তাই আমাদের পাশের যে জমিটা সেখানে যে লিচু গাছটা ছিল, ছোটো ছোটো লিচু গাছগুলো ছিল, সেখান থেকেই আমাদেরকে লিচু পেড়ে দিয়ে দেওয়া হলো। এবং সেই লিচু নিয়ে কিন্তু আমরা চলে আসি এবার বাড়ির উদ্দেশ্যে। এই যে মানে প্রকৃতিটি দেখেন, এত সুন্দর পরিবেশ, দারুণ দারুণ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading.